আপনিও কি চাচ্ছেন আপনার নিজের ফটো দিয়ে এরকম চমৎকার চমৎকার ঈদের শুভেচ্ছা পোস্টার তৈরি করবেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। এই ভিডিওতে আমি আপনাদের জন্য রেখেছি plp ফাইল এবং এই plp ফাইলটি ডাউনলোড করার জন্য এরকম ছয় সংখ্যার পাসওয়ার্ড দিয়েছি কিছুক্ষণ পর পর। আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখে পাসওয়ার্ডটা সংগ্রহ করলেই আপনি ডাউনলোড করতে পারবেন এই plp ফাইল। ওয়েল, মাত্র এক ক্লিকেই এরকম চমৎকার একটি ব্যানার ডিজাইন করার জন্য আপনার ফোনে দুইটা অ্যাপ প্রয়োজন পড়বে। প্রথমত পিক্সেল অ্যাপ, দ্বিতীয়ত ফটোরুম। প্লে স্টোরে সার্চ করলে আপনারা অ্যাপ দুইটা পেয়ে যাবেন। আমরা সর্বপ্রথম পিক্সেল অ্যাপের অ্যাপটাকে ইনস্টল করে ফেললাম। এবার এখানে হাতের ডান পাশে উপরে পাবো ডট ডট, এই ডট ডটের উপর ক্লিক করব। তারপর এখান থেকে আমরা ওপেন ডট plp ফাইলে ক্লিক করে ওপেন ডট plp তে ক্লিক করে দিব। এখানে আপনারা ফাইলটা পেয়ে যাবেন, ফাইলটাকে সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে ফাইলটা সিলেক্ট করে নিচ্ছি। এবার আপনারা ব্যাকে চলে আসবেন। এবার আপনারা এটাকে এডিট করার জন্য সর্বপ্রথম আপনার ফটো যেটা দেখতে পারবেন এই ফটোটার উপরে ক্লিক করে দিবেন। আর আপনাদের যে ফটোরুমের অ্যাপের কথা বললাম সেই অ্যাপের মাধ্যমে আপনাদের ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেবেন। এবার এখান থেকে ফটোটা সিলেক্ট করে এই মাঝখানের অপশনে ক্লিক করে ডিলেট আইকনে ক্লিক করে দিবেন। গ্যালারি অপশনে ক্লিক করে দিয়ে আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ফটো আপনি এখানে বসিয়ে দিবেন। অবশ্যই ফটোরুমের মাধ্যমে অথবা যে কোনো অ্যাপের মাধ্যমে ফটোর ব্যাকগ্রাউন্ডটুকু রিমুভ করে নেবেন। তো এখান থেকে রিমুভ করে নিয়ে আপনার পজিশন মতো এভাবে করে ছোট বড় করে আপনি জাস্ট এখানে বসিয়ে দিবেন। বসানো হয়ে গেলে উপরে লেয়ার অপশনে ক্লিক করবেন। এবার এই ফটোটাকে ধরে জাস্ট এইটার উপরে নিচে ছেড়ে দিবেন। নিচে ছেড়ে দিলে এটা বসে যাবে। এবার আপনি আপনার নামটা চেঞ্জ করার জন্য নামের উপরে ক্লিক করবেন, আপনার পদবি চেঞ্জ করার জন্য পদবির উপর ক্লিক করবেন, ডাবল ট্যাপ করে আপনার মতো করে চেঞ্জ করে নেবেন। যদি উপরের লেখাগুলো আপনি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে এগুলো আপনি এভাবে চেঞ্জ করতে পারবেন। এবার এটাকে সেভ করার জন্য আপনি এখান থেকে গ্যালারি অপশনে ক্লিক করবেন। সেভ করলে গ্যালারিতে নিয়ে যান অথবা সেভ অ্যাজ ফটোতে ক্লিক করে এখান থেকে কাস্টম অপশনে ক্লিক করে আলট্রা সিলেক্ট করে দিবেন। সেভ টু গ্যালারি অপশনে ক্লিক করে এখানে একটু ওয়েট করবেন। আপনার গ্যালারিতে এই চমৎকার ব্যানারটুকু তৈরি হয়ে সেভ হয়ে গেছে। ওয়েট, আপনি কি শুধুমাত্র এরকম একটা plp ফাইল তৈরি করেই থেমে যাবেন? আপনি যদি চান আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে, পেজের পক্ষ থেকে পেয়ে যেতে পারেন চমৎকার একটি গিফট। এবং এই গিফট পাওয়ার জন্য আপনাকে প্রথমত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে স্ক্রিনশট নিতে হবে। এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজের লিঙ্ক, সেখানে গিয়ে পেজটাকে ফলো করে স্ক্রিনশট নিয়ে পেজের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর সঙ্গে সঙ্গে আমি আপনাদেরকে দিয়ে দিব plp ফাইলের লিঙ্ক, এবং ওইখানে যারা নক দিবে তাদের প্রত্যেকের ভিতরে যে কোনো একজন সৌভাগ্যবান পেয়ে যাবে এই চমৎকার গিফটটুকু।